ভাজা হবে না, কম আস্তে আস্তে দিয়ে দেবো। অলমোস্ট হয়ে এসছে।
Samosa.
Hello everyone, welcome back to my channel and welcome to another video. I hope তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো চলো, আজ হচ্ছে বুধবার, এখন ঘড়ি কাটাতে বাজে দুপুর 12টা। চলো সবাই তোমাদের সঙ্গে নিয়ে আজকের দিনটা আমি স্টার্ট করি। তো ওরা দুভাই চলে গেছে অফিস অ্যান্ড প্রচণ্ড রোদ উঠে গেছে, মনে হবে যেন গ্রীষ্মকাল চলছে, সামথিং লাইক that. তো যাই হোক, আমার তো রান্নাবান্না হয়ে গেছে, মানে সকালে ওই যা তাকে টিফিনে দিয়েছিলাম ওটাই আমি রেখে দিয়েছি। আচ্ছা লাঞ্চ, আজকে আমার লাঞ্চ রেডি, তো সেটা আমি পরে দেখাচ্ছি কি করেছি। তো এখন আমি বানাবো ফুলকপির সিঙ্গারা। ইয়েস, ফুলকপির সিঙ্গারা বানাবো। তো ভাবলাম যখন বানাচ্ছি তোমাদের সঙ্গে রেসিপিটা আমি আজকে শেয়ার করি, তাই তারা দুজনে পুরো খুশি হয়ে যাবে। যার সঙ্গে যখন সিঙ্গারা দেখতে পাবে না, একদম মুখে পুরো হাসি ফুটে যাবে। তো পারলে আমি ক্যাপচার করবো ক্যামেরাতে, বাপনেরটা তো পারবো না, আমার বরেরটাই করি আর কি, বাপন তো ক্যামেরার সামনে আসবে না। তো যাই হোক, তার হাসিটা ক্যাপচার করবো, মানে খুব হ্যাপি হয়ে যাবে। তেল ভাজা টেল ভাজা খেতে ওরা দুজন খুবই ভালোবাসে, বাট আমি খুব অল্পভাবেই বানাবো, মানে খুব অল্প, মিনিমাম আমি খুব অল্পই ডো মেখেছি। ডোটাও আমি মেখে রেখে রেডি করে রেখেছি। এই যে আমার ডো, এই যে খুব অল্প করে এটা ঢাকা দিয়ে সেট হতে দিয়েছি। তো ডোটা কেমন করে বানিয়েছি সেটা বলে দিই। নর্মালি do বানিয়েছি, ময়দা, তার মধ্যে দিয়েছি নুন আর দিয়েছি রিফাইন্ড অয়েল। এবার মানে ময়ামটা একটু বেশি করে দিতে হবে যাতে ক্রিসপিনেসটা আসে। তো ওটা আমি মেখে নিয়েছি। আর ডোটা লুচির মতো নরম হবে না, একটু শক্ত হবে। ওটা মেখে আমি আধ ঘন্টা সেট করতে রেখে দিয়েছি। আর এদিকে আমি ফুলকপিও ছোটো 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 করে কেটে করে গরম জলে ভিজতে দিয়ে দিয়েছি। আমাদের বাড়ির দিকে যেরকমভাবে, মানে আমাদের দিকে যেরকম ফুলকপি পাওয়া যায় না, এখানে সেরকম খুব একটা ভালো ফুলকপি পাওয়া যায় না। তো চলো যাই হোক, ফুলকপির কচুরি রেসিপি স্টার্ট করা যাক। তো ফার্স্টে আমরা করবো একটা ভাজা মশলা। তো চলো দেখি, চুলটা শ্যাম্পু করেছি, তার আগে আমাকে চুলটাকে বাঁধতে হবে। চুলটা মানে তো কার্লি কেন যে ভগবান দিয়েছে, ভাল লাগে না। স্ট্রেট চুল দিতে পারতো, এইটুকুনি হয়ে গেছে। চলো রেডি করব। তার জন্য একটা ছোটো সা প্যানে একটাই দেবো, অতিরিক্ত ঝাল হয়ে যাবে নাহলে। মানে যেটা ভাজা মশলা বানাই আর কি। আর দেবো জিরা, আর দেবো ধনে, ধনেটা একটু বেশি করে দিই, ধনের গন্ধটা না বেশ ভালো লাগে। আর যখনই কোনো এরকম গুঁড়ো মশলা বানাবে না, একটু নুন দিয়ে দেবে, তাহলে কি হবে, অনেকটা পড়ে গেল। সেকেন্ড, ব্যাস। একটু নুন দিয়ে ভাজলে না, এটা যত ময়েশ্চার থাকবে সেটাও উড়ে যাবে, প্লাস গুঁড়ো করতে অনেক সুবিধা হবে। এটা আমি হালকা একটু ড্রাই রোস্ট করে নেব। হয়ে গেছে, এটা ঠান্ডাও। তখন আমি পুরটা রেডি করি। কড়াইতে দিব সর্ষের তেল, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিব 5 ফোড়ন, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো কেটে রাখা ফুলকপিগুলো। দিব অল্প পরিমাণে নুন, আর দিব অল্প হলুদ, বেশি হলুদ দিব না। ততক্ষণে চলো এইটাকে হালকা ড্রাই রোস্ট করে, সরি গ্রাইন্ড করে নিই। খুব ফাইন পেস্ট করবো না, হালকা যে বলে দরদরা দরদরা ব্যাপারটা করবো, দরদরা। আমাকে রান্না করতে কেন জানি নি এত ভালো লাগে, পাগলের মতো রান্না করতে থাকি। একবার ঘুরালেই রেডি, মানে একবার ঘুরিয়েছি জাস্ট, হালকা একটু সে দানা দানা ব্যাপারটা আছে, পুরো একদম ফাইন পেস্ট করিনি। তো হোক, তত আদা আর কাঁচা লঙ্কা এটাকে আমি পেস্ট করে নিই, থেতো করে নিই, থেতো। বেশি ঝালমাল দেইনি আবার, আমি আবার বেশি ঝাল খেতে পারি না। তো দেখি দিই, এই হচ্ছে ব্যাপার। এই যে আর এই যে এতগুলো লঙ্কা আবার তুলে রাখলাম, থাক বাবা, কারণ ইয়েতে লঙ্কা থাকছে, পাউডার মানে মশলাটায় বেশি ঝাল হয়ে যাবে, তাহলে তখন খাওয়াই যাবে না। তোমরা চাইলে ছোটো ছোটো করে আলু দিতে পারো। অ্যান্ড আলুটা না যখন দিবে না, তো খোসাটা না রেখে দিবে, খোসাটা ছাড়াবে না। খোসা সমেত দিলে না সেই দোকান দোকান ফিলটা আসবে। বাট আমি তো আলু দিব না, কারণ I don't like আলু, we don't like আলু। তো আমি ওই বাইন্ডিংয়ের জন্য কি করব হচ্ছে একটু বেসনকে রোস্ট করব, হালকা ভাজবো আর কি। দাঁড়াও বেসনটা আনি।
বেসনটাকে হালকা প্যানে একটু ড্রাই রোস্ট করবো। ভাজা হয়ে গেছে। আর আমি একটু বাদাম ভাজবো বলে ভুলে, ও বাদাম তো আমার ভাজা আছে। একটু বাদাম ভেজে নি, ভালো লাগবে। রোস্ট করে বেসনটা দেখো কালারটা কেমন চেঞ্জ হয়েছে। এটা হালকা দিয়ে দেবো। পুরোটাই দিয়ে দিই, কী হবে দেখে। আর এই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। এটা সবটা দেবো না, অনেক হয়ে যাবে তাহলে। দেবো। এবার মেন কাজ হচ্ছে সিঙ্গারাটা মোড়া। এই যে ময়দার ডোটা, এটা হালকা করে মেখে নেবো আর একবার দলে নেবো। চলো দেখাই কিভাবে শেপটা দিবে। ছোটো দেখে আমি একটা লেচি কাটলাম, এটা রাউন্ড করে মানে আমি বেলবো, এটাকে গোল করে বেলবো না, লম্বা করে বেলবো। সরি, মাঝখানটা কেটে নেবো। এবার কি করবো, এই সাইডটা একটু জল লাগিয়ে দেবো, এটা একটু গ্লুয়ের কাজ করবে। দিয়ে জাস্ট এইভাবে ফোল্ড করবো, এরকম থাকবে ব্যাপারটা, এইভাবে হলো। দিয়ে এটা ভালো করে মুড়ে নেবো। এই যে আমাদের পকেট তৈরি হলো, এই পকেটের মধ্যে নেব পুরটা। আর পুরটা অল্প করেই দেবো, বেশি ভরে ভরে দিলে না তাহলে বেরিয়ে যাওয়ার একটা চান্স থাকবে। এই দিলাম, দিয়ে জাস্ট এটাকে লক করব। খুব ভালো করে লক করতে হবে, নাহলে তেলে দিলেই সব বেরিয়ে যাবে। তোমার এই যে আটখানা হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। করতে গিয়েছিলাম 5টা, হয়ে গেল 8টা। এই যে এই মোড়াটা না খুব ভালোভাবে মুড়তে হবে, নাহলে না সব বেরিয়ে যাবে, সব বেরিয়ে সব শেষ। এই যে খুব ভালোভাবে টিপে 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 মুড়তে হবে। এবার ভাজার একটা প্রসেস আছে। তেলটা একদম মানে প্রচুর গরম হলে চলবে না, তেলটা একদম মানে এমন গরম হতে হবে যাতে তুমি আঙুল ডুবাতে পারো আর কি। আমি আঙুল ডুবাতে পারছি, মানে সেরকম গরম হয়নি। বেশি গরমে দিলে না তখন ভাজা হবে না, কম আস্তে আস্তে দিয়ে দেবো। তিনটে তিনটে করে ভাজি আমি। এটা আস্তে আস্তে করে প্রথমে ভাজা হোক।
দেখো কি সুন্দর একটা <clears throat> golden colour চলে এসছে, বাট কিছু লিকও হয়নি, দেখতেই পাচ্ছ। বেশি আমি ভাজবো না, কারণ হচ্ছে এখন তো বেশি ভেজে রাখবো না, কারণ এখন বাজে 1টা, তারা আস্তে আস্তে বিকেল 5টা হয়ে যাবে। 4টা 5টার সময় আমি তখন চায়ের সঙ্গে তখন আমি হালকা মানে 80% আমি করে রাখবো, তারপর 20% জাস্ট তখন গরম করবো দিব। নাহলে সিঙ্গাড়া কি আর ঠান্ডা ঠান্ডা ভালো লাগে? গরম গরমই এর মজাটা হবে, দুজন পুরো খুশি হয়ে যাবে। তো একজন চলে এসছে অফিস থেকে, বড়বাবু এসছে, ছোটোবাবু এখনও আসেনি। তো আমি জাস্ট ওগুলোকে গরম করছি, এখনও জানে।
কি ভাজা ভাজি সামোসা কি
তোমার মুখের হাসিটা
হাসি তোমার মুখে?
লিজিয়ে ট্রাই কি এই গরম কোনটা দিলাম একটু।
গরম দরকার না, ঠান্ডাই দরকার। ফ্যান্টাস্টিক জিনিস এটা। এই মালটা কি আটা? একদম আটা হেভি হয়েছে,
ফুলকপি ভালো আছে,
ভালোই হেভি।
এটাই খাইছি।
যার সঙ্গে খেলাম বল হতো।
খাবে না তাহলে?
খেলাম।
এক পিস খাবে? তা চাটা খাবে নি এখন? দেখে মুখে কেমন হাসি ফুটে গেল অটোমেটিক। আর একজনের ছোট বাবুরটা যদি ক্যাপচার করতে পারি। আমি খাই না, জানি না ময়দা দিয়ে বানিয়েছি বলে ময়দা শুনলে খাবে না আবার। ও একটু ফিটনেস ফ্রিক আছে।